বহুদিন নতুন ভিডিও আসেনি, কোনো পজিশনও নেই, বসেছিলাম। আজ দুটো সেটের ডিজাইন বানানোর কাজ চলছে, আর এন আর সাউন্ডের আর আশা সাউন্ডের। আশা সাউন্ড আরামবাগ আর আর এন আর সাউন্ড দেবীপুর। দেখাচ্ছি ডিজাইনের কাজ চলছে, ডিজাইনগুলো এই বানানো হচ্ছে দোকানে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ নতুন ডিজাইন, এইসব কালার খাওয়ানো হচ্ছে। ডিজাইনটা কেমন হয়েছে সবাই জানাও। দেখতে পাচ্ছ ডিজাইনের কাজ চলছে এখন। এটা আর এন আর সাউন্ডের বানানো হচ্ছে, আর আশা সাউন্ডের ডিজাইন দেখাচ্ছি, একটা বানানো হয়ে গেছে, আরও ডিজাইন বানাতে হবে, তিন চারটে করে ডিজাইন বানাতে হবে, তারপরে যেটা চয়েস হবে সেটা করবে। পুরো ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ বন্ধুরা। এই কালারে সানমাইকার পাওয়া যাবে তো? রং সানমাইকারের কালার চেঞ্জ হতে পারে, কারণ এটা আমাদের এখন এ চলছে। দেখতে পাচ্ছ, দেখতে পেলে এটা হলো আর এন আর সাউন্ডের আশা সাউন্ডের ডিজাইনটা দেখা। এই ডিজাইনটা আশা সাউন্ডের জন্য করা হয়েছে, মালিকের পছন্দ আছে। আরও ডিজাইন বানানো হবে, দেখতে পেলেন। আরও ডিজাইন মানে বানিয়ে ভিডিওটা পোস্ট করব, কোনো নতুন ভিডিও নেই কোনো কিছু। তো এখন সানি সাউন্ডের ডিজাইনের কাজ চলছে। এইটা হচ্ছে সানি সাউন্ড, ঠিকানাটা মানে খেয়াল পড়ছে না এই সময়। দেখতে পাচ্ছি ডিজাইনটা এখন কাজ চলছে, মানে যাই বানাবে সেটা এখন ডিজাইন, চাপ নেই। কেমন ডিজাইনটা হচ্ছে দেখে নাও সানি সাউন্ডের। এখনও আরেনা সাউন্ডের আরও ডিজাইন পাঠাতে বলেছে, টাইম থাকলে বানিয়ে দেবো। মানে কে কোনটা করবো আমি গ্যারান্টি নেই, আমরা মিনিমাম এটা বানিয়ে পাঠাচ্ছি। কেমন লাগে ডিজাইনটা দেখে নাও।
সানি সাউন্ডের তিরিশ মার্কেটে এই প্রথমবার আসবে, এতদিন ষোলো একটা ছিল। ডিজাইনটা কালার চেঞ্জ করে করে দেখা হচ্ছে কোনটা খেলবে, বুঝতেই পারছো। ঠিক আছে, এবার আবার একটা অন্য ডিজাইন বানানো হবে। এটা কমপ্লিট হয়ে গেল, ডিজাইনটা ফটো তুলে নিয়েছি, এবার পাঠানো হবে। এবার একটা আরেনা সাউন্ডের নতুন ডিজাইন বানা, আর একটা আশা সাউন্ডের বানা, ওরা একটা করে দিয়েছি, আবার একটা করে কাজ চলছে ডিজাইনের। ডিজাইনটা এবারে কেমন করবি জানিস তো, দাঁড়া আবার একটা ডিজাইন করছে, ডিজাইনে কোনো মাথা মুন্ডু ঢুকছে না, কি হচ্ছে জানি না। এখন সাপ করতে গিয়ে ব্যাঙও হয়ে যেতে পারে, যা মাথায় ঢুকছে তাই টানা হচ্ছে এখন। একটা ডিজাইন বানাতে মানে ভালো ডিজাইন টাইম লাগে বহু, দু চার ঘন্টা ভাবতে হবে শুধু। এসব লাগছে তো উল্টো পাল্টা ডিজাইন, টেনে দিতে পারলেই হলো। ফোর ডি ডিজাইন হয়ে গেছে। কি ডিজাইন, ডিজাইনটা তৈরি করেছিল কে? ডিজাইন না করলে বক্স ভালো বাজবে না। ও ঠিক আছে বাদ দে, ও সব হয়ে গেছে হেভি ডিজাইন। হ্যাঁ একটা ডিজাইন মনে পড়েছে, হেভি সুন্দর।